ল্যাপটপটি অন করার পরে ডিসপ্লে কাঁপাকাঁপি করতেছে। এটা কিন্তু ডিসপ্লে 100% ওকে আছে, বাট এটার সমস্যাটি কীভাবে সমাধান করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনারা বুঝতে পারবেন। তো দেখতে থাকেন কীভাবে আমরা কাজটি করি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো অনেকেরই ল্যাপটপের সমস্যা হয়, দেখা যায় এই ডিসপ্লে অন হয়, লাইট কাঁপাকাঁপি করে, বা এই আপনার আমি ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব, তো বিস্তারিত আপনারা দেখতে পারবেন। তো সমস্যা হলো লাইট কাঁপাকাঁপি করবে বা লেখা অর্ধেক দেখা যায় অর্ধেক দেখা যায় না। তো অনেক সময় যাদের ডিসপ্লের সমস্যা হয়, আমরা র্যাবনের সমস্যা হয়ে থাকে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বেসিক কিছু ধারণা দিব এবং দেখিয়ে দিব যে এই ধরনের যারা সমস্যা হয় আপনাদের, তো কীভাবে এটা ডিসপ্লে সুইচ করা ছাড়া সমাধান করতে পারেন। বা দেখা যায় হঠাৎ করে ল্যাপটপটি এভাবে আপনারা এই নাড়াচাড়া করতে করতে দেখা যায় যে লাইট অফ হয়ে গেছে বা ডিসপ্লে অফ হয়ে আবার নাড়া দিলে আসে। এই ধরনের সমস্যাগুলো মূলত র্যাবন থেকে হয়ে থাকে। তো আমি এই ভিডিওতে আমি বেসিক কিছু ইনফরমেশন এবং ভিডিও আপনাদেরকে দিব। আশা করি আপনারা দেখে আপনাদের যদি এই ধরনের সমস্যা হয় আপনারা সমাধান করতে পারবেন। তো আমাদের এই ল্যাপটপটিতে এই ধরনের সমস্যা, তো আমি এই ভিডিওতে বিস্তারিত দিয়ে দিব।
তো আপনাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে সেটা হলো ল্যাপটপের যে র্যাবনের যে অংশগুলো থাকে ওই পার্টটা খুলে নিতে হবে। তো আমি দেখতে পাচ্ছেন আমি এটা আলাদা করে নিছি। তো এটা একটা টাচ স্ক্রিন, যেহেতু এটা টাচের র্যাবনগুলো রয়েছে, তো আমি এগুলা দেখতে পাচ্ছেন এগুলা কীভাবে খুলে ওটা আপনারা লকগুলা খুলে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে আরেকটি লক, এটা দুইটা লক আছে, দুইটা লক খুলতে হবে। এবং এর পাশে আরেকটা ডিসপ্লে র্যাবনটা কিন্তু সম্পূর্ণ আলাদা, মানে ভিডিওতে দেখতে পারবেন। মূলত আমাদের কাজটি করতে হবে ডিসপ্লে র্যাবনে। তো আমাদেরকে আমি দেখতে পাচ্ছেন যে এই যে র্যাবনটি দেখতে পাচ্ছেন, এই র্যাবনটি খুলে ভালোভাবে ওয়াশ করে আপনারা একদম দেখতে পাচ্ছেন যে লক আছে, লকটি ভালোভাবে লাগিয়ে দিবেন এবং খুব ভালোভাবে যেখানে লাল অংশ যে পিনগুলো রয়েছে খুব ভালোভাবে ওয়াশ করে লাগিয়ে দিবেন। আপনাদের এই যে ভিডিওতে দেখানো যে সমস্যাটি আশা করি আপনারা সমাধান করতে পারবেন 100%।
আপনারা হয়তো ভিডিওতে দেখলেন যে আমরা কীভাবে বা কি কি সমস্যাটা আমরা সমাধান করেছি। তো আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।